আপনি আমার ভাই, হ্যাঁ ঠিক আছে, একটু কোলাকুলি করি নাকি?
না ভাই,
একটু কোলাকুলি করি, আসেন একটু কোলাকুলি করি।
না ভাই, ভাই আমি ভয় পাইছি ভাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দিব আপনাকে, ছেড়ে দিব।
মারামারি আমার জন্য আমি ব্যবসা বাণিজ্য করি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্টটি অবশ্যই দেখবেন। আমরা কতটুকু ধৈর্য সহকারে কাজগুলি করে থাকি, কারণ পাগল, অসহায়, ভারসাম্যহীন, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা মানুষগুলোকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। হয়তোবা আপনার মনের ভিতরে আসতে পারে আমরা ভিউ ব্যবসা করি। আসলে যদি ভিউ ব্যবসা না করি তাহলে কোথায় থেকে যে অর্থগুলি খরচ হয় এই অর্থগুলি পাবো কোথায় ভাই? তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের কাজটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন অবশ্যই। কারণ আপনার একটি শেয়ারে আমাকে আরেকটি অসহায় মানুষের কাছে এগিয়ে যেতে উৎসাহিত করে।
আপনাকে জাস্ট পরিষ্কার করে দেবো। হ্যাঁ, কেন কি সমস্যা? হ্যাঁ আসামের সাইডে আসো,
ঠিক আছে।
চেঞ্জ করে দাও তো, আমার কাছে দিয়ে দাও।
সেটা দেন।
আচ্ছা, আপনার এত সুন্দর চেহারা,
না ভাই ভালো মানুষ তো, ভাই অনেক ভালো। হ্যাঁ
কেন মারতেছেন আমাদের সালপালকে? ধাপা ধাপ মারতেছেন, আমাকে মারতেছেন কেন, কি সমস্যা?
হ্যাঁ, কি সুন্দর চেহারা।
ও, এনাকে একজোড়া স্যান্ডেল লাগিয়ে দাও, একজোড়া স্যান্ডেল লাগিয়ে দাও।
এটা আলাদা।
আরে ভাই,
মাশাআল্লাহ, কি সুন্দর চেহারা ভাই। না
কষ্ট হলো।
এখন আমি জামা কাপড় দিব হ্যাঁ,
আপনার বাসা কোথায় বলেন, আপনাকে দিয়ে আসবো। খাড়া হন ভাইয়া, খাড়া হন, খাড়া হন।
কারণ
আপনি আমাকে মারলেও আপনার প্রতি আমার রাগ নাই, বুঝতে পারছেন? আপনাকে তো মারতে পারি না।
আমি মারিনি ভাই, এসব ক্যামেরা
আপনি আমাকে মারলেন, ওই যে ওই দেখেন ওইখানে, আমরা দেখাতে পারবো আপনাকে। আপনি আমাকে মারলেন যে, এই যে বক্সিং মেরে দিলেন, লাথি মেরে দিলেন,
মারা ও আমি আবার
বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আপনাকে আমরা ক্ষতি করবো বলেন? আমরা তো আপনার ভালোর জন্য করতেছি নাকি? কেন মেরে দিলেন আমাকে বলেন?
নিয়েছেন পাক হাতে নিয়েছেন।
আমাকে যে আপনি মেরে দিলেন,
আপনার বাড়ির কাছে তো থাকে আমার এসব।
দেখেন হ্যাঁ
খালি কাপড়টা পাল্টাই দিব।
বসেন,
বড় ভাই একটু আগালেন তো বড় ভাই।
বসেন, এখানে বসেন।
আপনি মারি না।
আপনি আমাকে মেরে দিলেন, হ্যাঁ করে মেরে দিলেন,
না লাঠি মারুন ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো।
দু তিনটা মেরে দিলেন। বসেন, আপনাকে আমরা নতুন নতুন পোশাক দিয়ে দেবো। হ্যাঁ বসেন, বসেন, এদিকে নেশে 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 নেশে।
এই যে
আপনাকে জাস্ট,
এই লেখা খাই ফিরে দেবো না, এমনি থাকবো আমি আবার।
আপনার বাসা কোথায় আমাকে বলেন, এখানে কোথায়?
এই জায়গা ভাই,
আপনার পরিষ্কার থাকলে আপনার 100 একটা সময় আপনি অসুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, এই জন্য আমরা জাস্ট আপনাকে পরিষ্কার করে দিলাম। এই ঠিক আছে, একটু খারাপ হন ভাইয়া, একটু খারাপ হন, এটা পাল্টাই দিই, নতুন প্যান্ট দিব।
কারণ প্যান্ট পরাই দিই, নতুন প্যান্ট পরাই দিই,
হ্যাঁ, আমরা আপনাকে নতুন পোশাক দিব। উঠেন উঠেন
প্যান্টটা পরাই দিই আমরা, প্যান্ট দিব আমরা, আমরা প্যান্ট দিব।
প্যান্ট গেঞ্জি এটা পরাই দিই।
হ্যাঁ প্যান্ট
উঠেন, দেখি নতুন পোশাক দিয়ে দেবো ভাইয়া,
নতুন পোশাক দিয়ে
নতুন পোশাক দিয়ে দেবো।
না না উপরে ভিডিও করছে না,
ভাই, এটা দিয়ে দেন, এটা দিয়ে। ভাই এটা
ওটা একটু খুলেন তো ভাইয়া, এটা একটু খুলেন, এটা একটু খুলেন, আপনাকে আমরা নতুন পোশাক দিব। হ্যাঁ খুলেন, খুলে দিচ্ছে, আপনি খুলেন, নিচের দিক টান টান।
আরে ভাই এটা দিয়ে দেন। বসেন ভাই, ওখানে বসেন, আমরা টান দিতে। আচ্ছা এই যে আমরা এই সাইডে এই সাইডে এই সাইডে
এখানে আসেন, এখানে বসেন। এটা থাক, এটা থাক, এটা দিব আপনাকে, দিব, এটা দিয়ে দিব আপনাকে।
ভাই এটা পাই
আচ্ছা এটা দিচ্ছি আপনাকে, দিচ্ছি, বসেন এখানে।
এটা পাই
স্যান্ডেলটা পাই দেন, এনে স্যান্ডেলটা পাই দেন, টাকাটা নাও, টাকাটা দিয়ে দিও।
ভাই
এখানে আগে এটা পরেন, আগে স্যান্ডেলটা পরেন, স্যান্ডেলটা পরেন, স্যান্ডেলটা পরেন। আপনি এখানে বসেন, আমরা পড়া দিচ্ছি।
পরা দিচ্ছি, পরা দিচ্ছি,
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, পড়া দিচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর চেহারা, কিন্তু ওনার চেহারাটা কিরকম হয়েছিল না দেখেন। ইনি আমাদেরকে মেরে দিল, কয়েকবার মেরে দিল, দেখলেন না আপনারা মেরে দিল কিনা?
মেরে দিল ভাই, আজব করে
কিন্তু আসলে ওনার চেহারাটা দেখেন কত সুন্দর।
ভয় লাগে না।
আমরা ওনাকে জাস্ট পরিষ্কার করতে লাগলাম, উনি ওনাকে লাথি মারলো, আমাকে কয়েকটা বক্সিং মারলো, খালি এখানে রোডের উপরে মারা দিল কয়েকটা।
আচ্ছা উঠেন এখন, উঠেন।
আপনার উপর আমাদের কোনো রাগ নেই। আগে খাবারটা দিয়ে
আল্লাহ কত সুন্দর চেহারা দিছে ওনাকে। হ্যাঁ দেখুন,
আরে আল্লাহ, মাশাআল্লাহ, নুরানি চেহারা।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার চেহারা এত সুন্দর দিয়েছে। যাই হোক, আপনার উপর আমার রাগ নেই। হ্যাঁ
বসে যাবে আমার মা বাবা
না, সঠিক বলেন আপনার বাসা কোথায়? আমি আপনাকে আপনার টাকাটা আপনাকে দিয়ে দিলাম। হ্যাঁ, এই কটা টাকা আপনার কাছে ছিল, নেন ভাই, নেন এই টাকাটা নেন, টাকাটা নেন, আপনার টাকাটা নেন।
ভাই, এই থাকতে কি
আচ্ছা ঠিক আছে।
ব্যবসা
যা হোক, ওনাকে এখানকার কেউ চিনে না, উনি বলতেছে এখানেই বাড়ি, এখানেই বাড়ি।
সবাই চেনে, সবাই সবাই চেনে,
আসলে আপনারা কেউ চিনেন এনাকে? কেউ চিনেন? বলেন বলেন। কেউ এখানকার কেউ এনাকে চিনে না।
ও লোক আমার চেনে, ও লোক
এটা আপনার, এটা খেয়ে নেবেন।
চেনে ভাই, চেনে, এটা খেয়ে নেবেন।
হ্যাঁ, এখানে খানা আছে, ধরেন ধরেন ভাইয়া ধরেন। হ্যাঁ,
সবাই আমার চেনে,
দেখ এখানকার কেউ এনাকে চিনে না বলতেছে, আপনি দেখেছেন?
এখানে বাড়ি সবাই চেনে, এই বুঝতে পারবো
হ্যাঁ, কেউ চিনে না। যাই হোক, যদি কেউ এনাকে, যেহেতু আমরাও চিনি না ভাই, আপনারাও কেউ চিনেন না, দেখেননি কোনোদিন।
চেনে।
এই জায়গার নাম কি? হাকিমপুর টাঙ্গাইল নাকি?
পটুয়াখালী, পটুয়াখালী,
হাকিমপুর টাঙ্গাইল। দেখবে হাকিমপুর টাঙ্গাইল, হাকিমপুর টাঙ্গাইল।
পটুয়াখালী,
হ্যাঁ, আর ইনি বলতেছে পটুয়াখালী।
হ্যাঁ পটুয়াখালী।
যাই হোক, হয়তো যারা ভারসাম্যহীন পাগল যারা মানুষ, তারা এই টাইপেরই হয়ে থাকে।
না না বাবা, ব্যবসা বাণিজ্য করে আমার
হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন।
আটজন। না না, আমার সাহায্য করা লাগবে না, আমার ব্যবসা বাণিজ্য না, আমি কারোর না খাই না, আমি ব্যবসা বাণিজ্য করতেছি, আমার ব্যবসা করতে আমার কাছ থেকে এসে খাই যায়।
উত্তরবঙ্গ ঢাকার মধ্যে, হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গ ঢাকার মধ্যে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন।
না, আমার কাছ থেকে এসে খায়, আমার কাছ থেকে এসে খাই যায়, আমি ব্যবসা বাণিজ্য
এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন হাকিমপুর টাঙ্গাইল ঢাকা।
না, আমি পটুয়াখালী এই জায়গা বাড়ি, এই জায়গা বাড়ি।
ঠিক আছে, যাই হোক, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ উনি বলতেছে এই জায়গার নাম নাকি পটুয়াখালী। এখানে হাকিমপুর টাঙ্গাইল না, হাকিমপুর টাঙ্গাইল, ইনি বলতেছে পটুয়াখালী। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ইনাকে দেখে যে আসলে উনি সঠিক বলতেছে না ব্যাঠিক বলতেছে।
হয়
দেখ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু উনি আমাকে কয়েকটা মেরেও দিয়েছে।
না ভাই, আমি আসিনি ভাই, তাই সবসময় কিরকম একটু
মারেনি বলতেছে, মারেনি। হ্যাঁ ঠিক আছে, আপনি আমার ভাই। হ্যাঁ ঠিক আছে, একটু কোলাকুলি করি নাকি?
না ভাই, আমার
একটু কোলাকুলি করি, আসেন একটু কোলাকুলি করি।
না ভাই, ভাই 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 মারামারি আমার তো নাম ব্যবসা বাণিজ্য করি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।